শুনতে পাচ্ছেন এবার?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, এখন বলুন ভাই, কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, বলছি কি ওই প্রথম দুদিন ঠিক ছিল, এবার তৃতীয় দিন এসে পনেরো কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরও হরমোন পড়ছে না,
আচ্ছা, প্রথম দিন প্রথম যে স্যাম্পলটা নিয়েছেন, প্রথম দিন কত মিনিট টাইমিং পেয়েছিলেন?
বীর্যপাত। বেশ ভালোই টাইম হয়েছে আপনার, মোটামুটি কুড়ি কুড়ি মিনিট আনুমানিক।
তা তাও আনুমানিক কুড়ি মিনিট। আর দ্বিতীয় দিন?
দ্বিতীয় দিনে ওই রকম,
আর আর তৃতীয় দিন
আর তৃতীয় দিন বীর্যপাতই হচ্ছে না, অনেকক্ষণ হয়ে না,
হচ্ছে না, not out.
Not out.
তার মানে ওই স্ট্রং হচ্ছিল তো?
স্ট্রং ছিল মোটামুটি,
আর এর আগে ওষুধ খাওয়ার আগে আপনার এর আগে ওষুধ খাওয়ার আগে আপনার টাইমিং কত মিনিট ছিল?
টাইম পাঁচ মিনিট ম্যাক্সিমাম,
আর আর ওষুধ সেবনের পরে মোটামুটি
কুড়ি মিনিট চলে গেছে।
কুড়ি মিনিট। আর এখন বীজ আউট হচ্ছে না, মানে যত দিন যায় তত মানে আউটটা মানে বেশি, টাইমটা বেশি হচ্ছে নাকি?
হ্যাঁ, বীর্য মানে বীর্যই বেরোচ্ছে না। আমি ধরুন যে আমি রেস্ট নিলাম, রেস্ট নিয়ে আবার করলাম আরও দশ মিনিট, তাও বেরোচ্ছে না।
আচ্ছা
আবার রেস্ট নিয়ে আবার মানে অন্য সময় করলাম, দিনে অন্য সময়, তাও বেরোচ্ছে না বীর্যপাত।
আচ্ছা আচ্ছা। জীবনে কখনো এই এই জীবনে কখনো এরকম ওষুধ খেয়েছেন?
না, খাইনি।
<laughs> আচ্ছা, আশ্চর্য তাই না?
হ্যাঁ, কিন্তু বীর্যপাত হচ্ছে না, এটা তো সমস্যা আর একটা।
সমস্যা না, এটা সমস্যা না, সমস্যার সমাধান রয়েছে। হ্যাঁ, যখন আমরা বলি মানুষদেরকে বলি, যখন আপনি একদিন দুই দিন তিন দিন চার দিন খাবেন, এক একাধারে তিন চার দিন খাওয়ার পর যদি এমন হয় যে বীর্য আউট হচ্ছে না, তখন একদিন পর পর করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদেরকে যে দুই চামচ করে মানে খেতে বলা হয়েছিল, তখন আপনি একদিন পর পর দুই চামচ করে খাবেন, তখন বীর্য ওই তিরিশ চল্লিশ মিনিটে আপনার বেরিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, হুম।